কি রান্না করছো পূজা?
আজকে ভাবছি নতুন রকম একটা মাংস রান্না তৈরি করব।
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
আজকে একটা নতুন রেসিপি তৈরি করবো, মানে মাংস রান্নার।
সেটা আবার কি জিনিস?
এই যে রসুন দিয়ে, আদা দিয়ে, আর এই যে
ওটা কি?
বলতো?
ওটা কি?
কাজু বাদাম। সেই তোমার জন্মদিনে কিছু তুমি কাজু বাদাম এনেছিলাম, দিয়ে পায়েস করেছিলাম, সেইটায় কিছু কাজু বাদাম রয়েছে। তো ভাবছি সেইগুলো দিয়ে একটা রেসিপি রান্না করি। এই যে মাংসটা এই কাজু বাদাম দিয়ে করবো আজকে, দেখবে খুব সুন্দর খেতে হবে। কোনোদিন খাওনি তো দেখবে। এই ধনে পাতা দেবো, এই যে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, আদা রসুন তো দেয়, আলু তো পরে, এইসব দিয়ে করবো।
আলু ছাড়া করতে পারতে তো।
আলু ছাড়া করবো?
হুম।
তো তাই করি। বেশ, তাহলে কষা কষা করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না, একদম পুরো ড্রাই করবে না।
ঠিক আছে। হ্যাঁ, আর হবে রুমালি রুটি।
আর পুরো ড্রাই করবে না।
না না, পুরোটাই তো আমি জানি তুমি ওরকম খেতে চাও না। তো আগে রসুনগুলো আমি ছাড়িয়ে নিই। রসুনগুলো ছাড়িয়ে নিই। রসুন ছাড়াতে ছাড়াতে ভাবছি টমেটোটা কেটে নেবো। দেখবে রান্নাটা খুব সুন্দর হবে, জানো তো। সবাই এখন এরকম করছে তাই দেখলাম। তো ভাবছি দেখে নয়, নিজের মনের মতনই তৈরি করবো। সবার কাছে দেখে জিনিস তৈরি করতে গেলে হয় না, নিজের মনের মতো করে করতে হবে, তবে জিনিসটা বেশ ভালো খেতে হবে। তো হাওয়া দিচ্ছে না, কি গরম, এত গরম পড়ছে। ততক্ষণ তুমি কাজগুলো ঝপাঝপ করে নাও, তোমাকে কষা খেতে দেবো রান্না হয়ে গেলে। দেখবে খুব সুন্দর লাগবে খেতে। রসুন ছাড়াতে কত সময় চলে যায়। যখন দোকান করবে না, রসুনগুলো দেখে দেখে আনো, দেখো সব রসুনগুলো হলুদ হলুদ।
দেরিও হচ্ছে।
এখানে কাজু বাদাম আর ধনে পাতা বেটে নিয়েছি, আর রয়েছে টমেটো কুচোনো, আর তার সাথে রয়েছে রসুন আর আদা বাটা। তো এখানে তার মধ্যে খালি কড়াইয়ের মধ্যে একটুখানি গরম মশলা, একটু গোটা কাঠ মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে গুঁড়ো করে বেটে নেবো, যাতে মাংসটাই দিতে পারি লাস্টের দিকে খুব সুন্দর সেন্ট হবে।
চলো এখানে পেঁয়াজটা ভেজে নিই। বেশ পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। আর তুমি কত মাংস এনেছো গো? হ্যাঁ, আনতে বলেছিলাম অল্প, গাদা গুছে নিয়ে আসো কেন? খাবো তো তিনজনের লোকে, মাখবো নাকি গোটা গায়ে? আনতে বলে আমার ধরে বেঁধে নিয়ে আসবে, এমন করবে। আনতে বলবো অল্প, নিয়ে আসবে এত, 1 কিলো 1.5 কিলো নিয়ে বসে আছে। পাগল হয়ে যাব। চলো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, একে একে সব বাটা মশলাগুলো দিয়ে দেবো। আগে আদা রসুনটা দিই। আগে আদা রসুনটা দেবো, অল্প জল দিয়ে দিই বাটিটা দিয়ে। তো গরমে এরকম রান্না না করাই ভালো। মনে হয় যে রান্না করে খাবো, কিন্তু করতে গেলেই না আমার মানে এত গরম করে না। তো মাংসগুলো দিয়ে দিই। হাতটা ধুয়ে নিই। নুনটা দিলে না জল বেরিয়ে যাবে মাংসের এখানে গাদা দিই। ততক্ষণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিই। যা লঙ্কা গুঁড়োতেই নেই, শেষ। কী করবো, হালকা যখন বলবো তখন দেখা যাবে।
তো গরম করছে, উল্টে পড়লো মনে হয়। এরপর এই যে এই নতুন পেস্টটা এরপর দিয়ে দেবো, নতুন। কাজু বাদাম, ধনে পাতা আর টমেটো, আদা ছিঁচে আর ধনে পাতা আর কাজু বাদামটা বেটে দেখি কেমন হয়। তো মাখিয়ে নিলাম। ধনে ফার্স্টে তো আদা রসুনটা দিয়ে দিয়েছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম, কিছুটা নেড়ে টেড়ে তারপর দিয়ে দিলাম ধনে পাতা আর কাজু বাদাম পেস্টটা, মানে বাটাটা, ওটা হাতেই বেটেছিলাম। যেহেতু পেস্ট আনিনি, পেস্ট আনলে কীরকম হবে না হবে ওই জন্য পেস্ট আনিনি, তো এইভাবেই দিয়ে দিয়েছি। আর কিছু কিছু টমেটো কোচানো রয়েছে আর আদা ছিটানো রয়েছে। তো এখানে প্রচণ্ড গরম করছে। আর অল্প ধনে পাতা কুচানো ভাবছি লাস্টের দিকে দেবো কি দেবো না দেখবো কীরকম হয়, সেই উপর নির্ভর করে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।